আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি চলে এসেছি ভাওয়াল মির্জাপুর সাপ্তাহিক হাটে। তো এই হচ্ছে ভাওয়াল মির্জাপুর হাটে যাওয়ার রাস্তাটি, নদীর পাশে হাটটি অবস্থিত। তো এই ব্রিজ দিয়ে পার হয়ে তারপরে হাটে প্রবেশ করতে হবে। ভাওয়াল মির্জাপুর এই হাটটি অনেক বেশি পুরনো। এই হাটটিতে বিভিন্ন গ্রামের লোকজন আসে বাজার সদাই করতে এবং আশেপাশে গ্রাম তো আসে, দূর দূরান্ত থেকেও কিন্তু লোকজন আসে এই হাটটিতে। দেখতেই পাচ্ছেন এই যে নদী, নদীর পাশেই কিন্তু এই যে হাটটি অবস্থিত। আমি এখন হাটের যেই স্থানে আছি এই স্থানটাতে আলু, পেঁয়াজ, রসুন এবং বিভিন্ন শাক সবজি এগুলো বিক্রি করা হচ্ছে। অন্যান্য পাশে বিভিন্ন ধরনের ফল মূল এগুলো কিন্তু আপনারা এই হাটে পাবেন। তো আপনাদেরকে এখন আলু, পেঁয়াজ, রসুন এই হাটটিতে কি কি উঠে এগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। এই পাশটাতে পটল দেখতে পাচ্ছেন, আহ তারপরে দেখতে পাচ্ছেন মরিচ। তো দেখতেই পেলেন এই হাটটিতে মোটামুটি সকল ধরনের কিন্তু শাক সবজি আপনারা পেয়ে যাবেন। আমিও হাট ঘোরার পাশাপাশি কিছু বাজার করে নিচ্ছি, যেমন এই যে এখান থেকে আমি কিছু মরিচ কিনে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আহ শাপলাও কিন্তু বিক্রি করছে। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন সেই পুরোনো দিনের যে নদীর পাড়ে বসে চুল কাটানো সেই পুরোনো দৃশ্য কিন্তু এই ভাওয়াল মির্জাপুর হাটে আসলে আপনারা দেখতে পাবেন। তো এইসব দৃশ্য কিন্তু এখন সচরাচর দেখা যায় না। চুল কাটানোর জন্য চারজন লোক বসে আছে, তো একজনের কাছে একজন ব্যক্তি চুল কাটাচ্ছে আর চার তিনজনই কিন্তু আহ বসে আছে। তো এই দেখতে পাচ্ছেন হাটটির অবস্থায়, হাটটিতে কিন্তু সকল ধরনের আপনারা জিনিসপত্র পেয়ে যাবেন। এই যে এই পাশটাতে শাকসবজি আছে, সামনের দিকে মাছের বাজার। তো আপনাদেরকে মাছের বাজারটি আমি আহ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ভাওয়াল মির্জাপুরে হাটটির কর্তৃপক্ষ সকল ধরনের সুব্যবস্থা করে রেখেছে, যেমন বৃষ্টি হলে যাতে আহ কোনো জিনিস ভিজে না যায় এর জন্য কিন্তু তাঁবুর ব্যবস্থাও করে রেখেছে। তো এই বাজারটি আশেপাশে অনেকগুলো বট গাছও আছে, এখানে ওইরকম পরিমাণ রোদও লাগে না। তো এই যে এই পাশটাতে দেখতে পাচ্ছেন আহ বিভিন্ন আহ মাছ, শুটকি মাছ এবং কিছু আপনাদের আহ নদীর মাছও আছে, আবার ম্যাক্সিমামই হলো পুকুরের মাছ। মাছ বাজারে ঢোকার প্রথমেই কিছু বড় সাইজের মাছ দেখতে পেলাম, তো যেগুলোর ওজন এক একটাই কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন কেজির মতো হবে। এই হাটের মাছ বাজারে সকল ধরনের ছোট বড় মাছ আপনারা পেয়ে যাবেন এবং কিছু আহ সামুদ্রিক মাছও আমরা আপনারা পাবেন এই হাটটিতে আসলে। মাছ বাজারটি বাজারে একদম শেষ প্রান্তে অবস্থিত। আপনারা যখন ব্রিজ দিয়ে আসবেন এর একদম শেষ মাথাতে চলে আসলে কিন্তু মাছ বাজারটি পেয়ে যাবেন। তো এই হাটে আপনারা এই যে এখন দেখতে পাচ্ছেন পানও কিন্তু বিক্রি করছে। এখানে ভালো ফ্রেশ পান আপনারা পাবেন। তো আমি একটু উপরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাজারের উপর থেকে কিরকম ভিউ দেখতে। এই দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু তাঁবু দিয়ে ই করা, সুরক্ষিত করা, যাতে বৃষ্টি হলে কিন্তু কোনো কিছু ভিজে না যায়। তো বাজারটা অনেক বেশি বড়, এই পাশটাতেও আছে, আবার রাস্তার এই পাশেও কিন্তু বাজার আছে। আর এই রোডটি দেখতে পাচ্ছেন, এটি একদম জামালপুর <clears throat> চলে গিয়েছে। তো এই হাটে শাকসবজির পাশাপাশি কিন্তু খাবারের জিনিসপত্র আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ফলমূল, তারপরে নিমটি আর বাদামের টানা, এই সব ধরনের খাবারও কিন্তু আপনারা এই হাটে আসলে পেয়ে যাবেন। ভাওয়াল মির্জাপুর এই হাটটি একটু ঐতিহ্যবাহী হাট, সেই কারণে কিন্তু আপনারা এই হাটে সকল ধরনের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। তো হাটের বিপরীত পাশে কিন্তু আপনারা জামা কাপড়ও পেয়ে যাবেন। আজকে ভিডিওতে আমি জামা কাপড়ের এগুলো ভিডিও করতে পারিনি, কিন্তু গত একটি ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি এই হাটের সকল বিস্তারিত তথ্য, যে এই হাটটিতে আপনারা জামা কাপড় থেকে শুরু করে সকল ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। অনেকেই বাজার করার শেষে এইসব দোকান থেকে নিমটি, মুরুলি, বাদামের টানা বাসার জন্য কিনে নিয়ে যায়। তো এই খাবারগুলো অনেক বেশি সুস্বাদু। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের হাটটির ছোট্ট একটি ভিডিও। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।